নমস্কার বন্ধুরা, আমি অনিন্দিতা আর আমার চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে গণেশ পুজো, তোমরা দেখো আমি সেজেগুজে রেডি হয়ে নিয়েছি, একটু বেরোবো। এখন বাজে সন্ধ্যে 7টা। যাবো অ্যাকচুয়ালি বোনের বাড়ি, বোন পুজো করেছে, ও বারবার বলেছে আজকে যেতে, তাই ওদের বাড়ি যাব। গাড়ি মোটামুটি চলেই এসেছে, সামনেই আছে। ততক্ষণে ভাবলাম ব্লগটা এখান থেকে শুরু করে নিই। চলো রাস্তায় যেতে যেতে তোমাদের সাথে কথা হবে, আর অবশ্যই বোনের বাড়ি গিয়ে তোমাদের দেখাবো ও কিভাবে গণেশ পুজো করেছে আর কিভাবে সাজিয়েছে। চলো তাহলে বেরিয়ে পড়ি।
কোথায় যাবেন?
একটা দাও দাও।
মা এখানে বসবে? হ্যাঁ, এখানে বসবে? হ্যাঁ, এই ঘরটা একটু ঠান্ডা হয় জানো তো।
এখানে একটু বসতে পারবো গো?
না না, এটা বসিস না, এগুলো
সারাদিন বসতেও পারি না।
খাটে বস না। বলে আর এটা করবো করবো করে আর ভুলে গেলাম। এর উপর তুলে দিয়েছিলাম মুছবে বলে ভালো করে, মুছেছে। বসো মা ভালো করে।
বোনের সাথে সারাদিন কাজ করতে করতে বিধ্বস্ত হয়ে গেছে।
আমি সাজিনি, আমি সাজিনি।
চল, বোনও খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ বলতিস আগে থেকে একটু সাজতাম।
ভাবিনি অত কিছু, ভাবলাম একটু করেই নি ব্লগটা। এই যে আমার ঘন্ট ঘন্ট ছুটে বেড়াচ্ছে। গাছটা ভালো লেগেছে ভাবি? হাত দিও না ওরম ভাবে, ছিঁড়ে ফেলবে।
পছন্দ গাছটা?
পছন্দ? নিয়ে যাবি? টাকা আমার দিকে।
এই ফ্যানের তলে বস, যা দেখে তুই।
বস চল। কি খাচ্ছিস তুই?
চকলেট।
কেন চকলেট খেলি কেন? তুই তো লাড্ডু খেয়েছিলি, আবার চকলেট খেলি কেন? কোথায় বসেছিস? বিন ব্যাগে? হ্যাঁ, টাকা একবার। কেন বসেছিস কেন ওখানে?
আবার আর এই একদম মাঝখানে
না আম্মা, একটু ব্যালকনি যাই।
এই ওখানটা দিয়ে দিই, ভেতর দিকে বস। এখানে কেউ যেতে পারবে না, পড়ে যাবে। বাথরুমে যাবি, বাথরুমের সামনে কেউ বসে, ওঠ ওখানটা বসি তুই ওঠ। হেলা নাকি কোথায় দিলি থেকে আগে ট্রাঙ্ক নিয়ে আসতে আসতো না, মায়ের দেওয়া একটা করে ট্রাঙ্ক রাখা। দিদি ট্রাঙ্ক রয়েছে, দিদি ওইটা নিয়ে শাড়িওয়ালা ট্রাঙ্ক দিদি। হ্যাঁ, এটা অনেক বড়, এতেও খুব জিনিস ভরে যাবে। মনে করবি 5 কাপের একটু বেশি আছে, ঠিক আছে?
আমরা কি ঠিক আছে, দেখছি কি করা যায়।
চল সেই অনুযায়ী জল দিতে হবে।
বলছি যে ইয়ে করে ইয়েটা ভালো।
কুর্তিটা তো
তুই সেদিন ফেসিয়াল করেছিলি? ফেসিয়াল করে কিন্তু মুখটা অন্যরকম হয়েছে জানিস।
খাচ্ছ বাবা?
এই যে বোনের বাড়িতে এসেও রান্না করছে, কোথায় বোনের রান্না করে দেওয়া উচিত।
পুরো ঘেমে যাচ্ছি বাবা।
হ্যাঁ, আমি একটা করেছি, দিদি একটা করছে।
না বলে যে পনির, এবার ডিটেলিং দেখাই যে পনিরের আলু ভাজা হচ্ছে।
এই যে আলু ভাজা, এই যে পনির কাটা, এই যে দিদু আমাদের বকছে।
এবার পালিয়ে গেছে। নিজের কোনো ইন্টারেস্ট নেই, আমি করলেও
আমাদের ওইদিকে ওই হাঁড়িতে পোলাও রেডি, আর গরম আমাদের পোলাও রেডি, আর এদিকে আমাদের হচ্ছে
এখানে দেখিয়ে দিই, এই যে পোলাও, ভর্তি পোলাও রেডি। এই যে আমার বনু করেছে, আর এদিকে পনির করা হবে, আলু পনির। এখানে পনির রয়েছে।
আজ আমাদের লক্ষ্মী পুজো, লক্ষ্মী পুজো উপলক্ষে আমরা রান্না করছি।
না মোটেই না, গণেশ পুজো। এখানে আলু ভাজা হচ্ছে, আর এখানে মশলা করা হয়ে গেছে।
কর, ঘেমে গেছিস।
চলো রান্নাটা করে দেখাচ্ছি তোমাদের। রান্না বান্না হয়ে গেল, চলে এসেছি এবার। চলো দেখাই কি কি রান্না হলো, চলো দেখাই এবার। যে এখানে আমি বানালাম হচ্ছে এখানে পনির কষা আলু দিয়েই করেছি।
এরপরে
আর এখানে বোন করেছে পোলাও, বাসন্তী পোলাও বানিয়েছে।
আচ্ছা একদিন বাড়িতে খাওয়াবো।
আজকে এইটাই মেনু, নিরামিষ আজকে, আর কিছু বানাবো না। রান্না তো হয়ে গেছে, চলো এবার খাবার সার্ভ করি, সবাইকে খেতে দিই। প্রায় 10টা বেজে গেছে, তারপরে আবার কথা হবে। কেমন হয়েছে বলো পোলাও আর পনির?
চিনিটা দেখিনি কেমন হলো, বেশি হলো না কম হলো।
বাবি কেমন লাগছে খেতে বল?
পুরো ডুবে যায় রে দিদি এখন, ওকে না ছাড়াতে হবে একদম।
ফোনে ডুবে গেছে এখন দেখ। কি গো বলো একটু কেমন হয়েছে, খাওয়া যাচ্ছে?
এই চিনি ঠিকঠাক হয়েছে তারা দেখি।
এ ভাবি বল কিছু,
দারুণ।
পনির আর পোলাও কেমন লাগছে? তুই পোলাও ভালোবাসিস? হ্যাঁ, দেখেছো কেমন সারা নিয়ে ফোনে ঢুকে গেছে ও?
খেতে পারছিস
থাক তুই। কেন রে হাফ খেয়ে রেখে দিলি?
এই পনির খাবি?
খাবি তুই পনির?
ও হাজমোলা খাচ্ছে চুটি চুটি।
এই কি সুন্দর গাছটা, গাছটার পাশে দাঁড়া, ভাল লাগছে।
দেখ হাজমোলা।
ইমা কোত্থেকে হাজমোলা নিল? অসভ্য ছেলে।
হাজরতার নামই ভুলে গেছিলাম।
আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন রেডি হয়ে গেছে।
আবার রেডি।
এই যে আমার বনু বসে আছে, আমি আর আমার বনু। এবার বাড়ি যাওয়ার পালা, অনেক রাত হয়ে গেছে, রাত্রি প্রায় 11:30 বাজে। আর এই যে আমার ঘন্ট, ঘন্ট ঘন্ট এখন ফুটি নিয়ে ঘুরে বেড়াচ্ছে খালি গায়ে।
গরমে খালি গায়ে ঘুমাচ্ছে। ফুটি না, লিচি।
ও লিচি, লিচি ড্রিঙ্ক নিয়ে ওরা এখন এটা খেতে ইচ্ছে করছে, কিন্তু এত রাতে খাওয়া যাবে না। এখন আমরা বাড়ি যাবো, বাড়ি গিয়ে কালকে খাবো এটা, তাই তো?
মার ব্যাগে ঢুকিয়ে দে বাবা।
চলো গাড়ি বুকিং করতে যাই, অনেক রাত তো হলো, 11:30 তো কম নয়। চলো বাবা, জামা পরে নাও, চলো। টয়লেট যাবে?
হ্যাঁ একবার যেতেই হবে।
একবার তো যেতে হবে। যাও।
চুলগুলো বড় বড় হয়ে গেছে।
আমাদের বাড়ি কবে যাবি?
এই তো বাবি বলেছে নিয়ে যাবে আমাকে। বলেছে বাবি বাবা গাড়ি নিয়ে তারপরে গাড়ি পাঠিয়ে দেবে, দিয়ে দুনু আর বাবি তখন একা একা চলে যেতে পারবে।
চল যাই, tata, good night.
ready?
Ready?
সেজে গুজে নে।
হ্যাঁ একদম, চলো
চলো tata, good night.
good Night.
ঠাকুরের কাছে
চলো বনু বাবাকে টাটা করে বাড়ি যাই। এই যে বনু বাবা,
ওরা নামলে টিপে তো, টিপে তো।
আসো, চলো টাটা।
টাটা।
টাটা ভাবি, টাটা করে দাও, টাটা। চলো গাড়িতে ওঠো, আমি ঢুকে যাই আগে, দাঁড়াও।
দিদি ঢুকে যা, মার অসুবিধা। নে ঢাম্বু দিদি।
ওটিপি বলছি,
ওটি বলো, পাগল হয়ে যাবে।
এবার আমি, এবার আমি
আয় আয় ভাবি আয়, টাটা। হ্যাঁ চলি। তুই কি ঘুমাবি?
ঘুমাতে পারিস তাহলে।
তাহলে ঘুমিয়ে পড়।
ঘুমাবি?
নে,
ঘুমা। হ্যাঁ, এই যে আয়, আমার কাছে ঘুমা।
সরো, আমি আরাম করে শোবো।
এই যে আরাম কর।
ধরতে দেবে না ছোট থেকে।
হ্যাঁ।
ঘুমোবে মানে আর ধরতে দেবে না।